I হায় রে, খাইছে ড্রেসের দাম তো কম। সবজি কারচুপি কাজের রে,
হুম, কাটছি।
কারচুপি কাজ করা। ওরে খাইছে, এটা তো আরো সুন্দর। আই হায় রে, এটা আরো সুন্দর।
এই ভাই
নাই গেছে গা,
উপরে
চলে গেছে
সেল।
একই। ও খাইছে। এই মোবাইলটা দিত আমার কাছে, শেয়ার করে দিই। যাইতে রাখ দিলে যাইতে আসেন নাকি এটা পাস করে নিও।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি।
সোজা তাকা, ওই যে আমি দেখতেছি ওরে। গেটটা ফুল
আইজেত ভাই এদিকে এটা দিতে। হ্যাঁ, কোন কোন চুকায় বলে তোমার আমি তোমার দেখিনি। লাইভ লাইভ। আমি তো দোকানে খুঁজছি, তোমার পাই না।
কই ও আসে কেন?
নাটক ছেড়ে করতে পারা।
আসো, একজন রিলস করো, ধরো নাম্বার দিছি নি, দাঁড়াও নাম্বারটা দিয়ে নেই। আল্লাহ,
ওর কল দিছি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? ভালো আছেন তো ইনশাআল্লাহ, আশা করি। অনেক লাইভ দিছি না, সকাল থেকে দিছি না, অনেক ভিডিও দিছি, অনেক অফার দিছি আপনাদেরকে। তো চিন্তা করলাম লাইভটা একটু পরে করি, লাইভটা অনেকক্ষণ পরে আজকে লাইভটা করবো। কেন করব? আমার কথা হচ্ছে তো লাঞ্চের সময় ছিল, লাঞ্চ সময় শেষ, এখন হচ্ছে এটা সবার ফ্রি টাইম। এখন কি সবার ফ্রি টাইম, যেহেতু 4টার উপরে বাজে, সবার একটা ফ্রি টাইম এখন। এখন সবাই দেখেন যে ফ্রিডম হয়ে বসে আছেন, ঠিক না? বসে আছেন ইনশাল্লাহ, কেউ মোবাইল হাতে, সবারই এখন কম বেশি মোবাইল হাতে আছে। তো আপনাদের জন্যই এখন এই মুহূর্তে অফারটা নিয়ে আসছি বোন, অফারটা নিয়ে আসছি বোন। এই মুহূর্তে আপনাদের জন্য থাকবে দামি দামি সব ড্রেস অফার, দামি দামি সব ড্রেস অফার থাকবে বোন। লাইভে যারা আছেন একটু শেয়ার করবেন, লাইভে যারা আছেন এই মুহূর্তে শেয়ার করেন, একটু বেশি করে শেয়ার করে দেন, বেশি করে শেয়ার করে দেন, শেয়ার করে দেন। আজকে দেখা দেন যে আমরা 600 টাকায় আপনাদেরকে কারচুপি কাজ করা, স্টোনে কাজ করা দামি লাক্সারি ড্রেস 600 টাকায় দিচ্ছি বোন, ঠিক আছে? 2000, 2200, 2500 এমন টাকা প্রাইসের ড্রেস সব 600 টাকা অফার। তো দেখতে থাকেন ইনশাল্লাহ, এনজয় করতে থাকেন আমার সাথে লাইভ, কি কি দেখাই না দেখাই। হ্যাঁ, হৃদয় ভাই লাইভ যদি এনজয় না করেন আপনি বড় মিস করবেন ইনশাল্লাহ, কারণ আমি কিন্তু মানে একটা সেরা জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য, খাজানা নিয়ে আসছি। তো দেখাই, স্টার্ট করি। ধরো কালেকশন দেখে আপনার নিজের মন ভরে যাবে। দেখেন স্টার্ট করলাম, নেন স্টার্ট করলাম, শুরু করে দিলাম। সেই সুন্দর ড্রেস, সেই সুন্দর ড্রেস। এখানে সম্পূর্ণ কাচুপি, মানে কাচুপি কাজ, সম্পূর্ণ কি কাজ, কাচুপি কাজ করা। এবং হাতাটার ডিজাইন দেখেন, এই যে স্লিপটা, এটা পুরোটা বডির মধ্যে কাচুপি কাজ করা আছে, খুবই সুন্দর। প্যান্টটা এটা, এই যে প্যান্টটা এটা, এটা হচ্ছে প্যান্টটা, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর বোন, জীবনে তো কোনোদিন ভাবেনও নাই। শেষ হয়ে যাওয়ার আগে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন অনলাইনে, অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন শেষ হয়ে যাওয়ার আগে ইনশাআল্লাহ। ড্রেস কিন্তু দ্রুত নিতে হবে, ড্রেস কিন্তু থাকবে না একটাও, তাড়াতাড়ি অর্ডার করে নিতে হবে। এটা আরেকটা ডিজাইনার দেখেন, অ্যাশ কালার, এবং বডির সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। একটু ডিজাইনগুলো দেখাও, কাজগুলা কত সুন্দর ডিজাইন করছে দেখাও মাশাআল্লাহ। কাচুপি কাজ করা, স্টোনে কাজ করে, এগুলো অনেক দামি ড্রেস, দামি ড্রেস। এবং প্যান্টটা এটা, এটা হচ্ছে কি প্যান্টটা, এটা প্যান্ট এটা অনেক সুন্দর।
প্যান্ট।
স্ক্রিনশট নিতে বলো একটু বোনদেরকে, বলো একটু তাড়াতাড়ি অর্ডার করার জন্য, কারণ ড্রেস শেষ হয়ে গেলে পরে আফসোস করবে। এগুলো 600 টাকায় দিচ্ছি যদিও, কিন্তু ড্রেসের দাম বেশি, দাম বেশি। এই যে খয়েরিটা দেখাও, আর কাপড় কোয়ালিটি অনেক বলবে যে ভাই কাপড় কেমন, কাপড়টা কোয়ালিটি কেমন। বোন কাপড় হচ্ছে পিওর কোয়ালিটি, কাপড় হচ্ছে কি পিওরের প্রিমিয়াম কোয়ালিটি, মানে পিওর। আপনি পৃথিবীর মধ্যে সব থেকে দামি কাপড় হচ্ছে প্রিমিয়াম সিল্কি কটন, এটা হচ্ছে সিল্কি কাপড়, হ্যাঁ। এবং প্রিমিয়ামটা এটা ইটালিয়ান ক্রেপ সিল্ক। এবং দেখেন এটা গলার কাজটা কত সুন্দর গলার কাজ করছে, দেখছেন পুরোটা গলার কাজ কত সুন্দর করছে। এবং এটা স্লিপটা, এবং এই যে প্যান্টটা, এটা মাশাআল্লাহ খুব সুন্দর। দেখছেন কালেকশনটা কি, ও নজর কি দেখেন, নজর কেড়ে নেবেন ইনশাআল্লাহ এই কালেকশন দেখলে।
নজর কেড়ে নিবেন ইনশাল্লাহ। এটা দেখাই, যে অ্যাশ কালারের সাথে প্যারট গ্রিন কালার কাচুপি কাজ, স্টোনে কাজ, প্যারট গ্রিন কালার স্টোনে কাজ। দেখেন পুরোটা কাজ করা, প্যান্টটা এটা পুরোটা কাজ করা, অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস আপু। জলদি স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, অর্ডার করেন। 600 টাকা দিচ্ছি, জলদি নেন। এই যে প্যারট গ্রিন, এটা কি? এটা কালারটা হচ্ছে গিয়ে বোন, এটা এটা অলিভ কালার। এটা কি কালার? অলিভ কালার এটা, মাশাআল্লাহ।
অলিভ
কালারটা হচ্ছে অলিভ কালার। ও হো খাইছে, কজন আছে লাইভে? মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কিউএস আর কিউ কিউ
এটা কত সুন্দর দেখাও তো একটু, কাজ দেখাও তো একটু, কত সুন্দর, কত সুন্দর ফিনিশিং যুক্ত ডিজাইন করা। পুরোটা বডিতে কিন্তু এরকম কাজ করা থাকবে, কাচুপি কাজ করা থাকবে। প্যান্টটা এটা, আরে প্যান্টের দামই তো আছে 500 টাকা, শুধু প্যান্টের দাম। পুরোটা ড্রেস দিয়ে দিলাম মাত্র 600 টাকা। এটা দামি ড্রেস, 2000 প্লাসের ড্রেস এগুলা, স্টোনে কাজ করা দামি ড্রেস এগুলা দিলাম মাত্র 600 টাকায়। এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, এটা আরো সুন্দর মাশাআল্লাহ। এই যে কারুকার্যগুলো দেখাও,
কাজটা করছি কি বল?
হ্যাঁ কারুকার্যগুলো দেখাও, কমেন্ট পড়ো। অনেক সুন্দর ড্রেস। এটাই যে হাতাটার ডিজাইন, হাতাটার ডিজাইন খুবই সুন্দর।
নেহা আক্তার ভাইয়া 2000 টাকার ভিতরে শাড়ি দেখান।
অবশ্যই দেখাবো বোন, নেক্সট লাইভটা ইনশাআল্লাহ করে দিবেন এই শাড়ি ইনশাআল্লাহ। এটা দেখাও, এটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার, আরো সুন্দর কালার এটা। ও হো স্মার্ট কাকে বলে দেখ, কত সুন্দর ডিজাইন এটা। হ্যাঁ কত সুন্দর ডিজাইন এটা। হাতার কাজটা দেখায়ও, নিচের প্যানেলের কাজটা দেখায়ও ইনশাআল্লাহ। দিলাম একটা জিনিস, এই যে এটা হচ্ছে প্যান্ট কালেকশন দিলাম ইনশাআল্লাহ, মন ভরে যাবে,
তাসরিফ গ্রিন কালার, গ্রিন কালার আছে, গ্রিন।
মন ভরে যাবে। হ্যাঁ আছে, সব কালার আছে। এগুলো দামি ড্রেস, এগুলো 2000 টাকা প্লাসের ড্রেস। এই গোল্ডেনটা দেখেন, যে গোল্ডেনটা আরো সুন্দর, এই গোল্ডেনটা, এই প্যান্টটা, এটা দামি ড্রেস।
কাপড়ের কথা একটু বলে দাও,
কাপড় কি মানে বুঝি নাই, কোন কাপড়ের কথা কি বলবো?
কাপড়ের ম্যাটেরিয়ালটা।
কাপড়ের ম্যাটেরিয়াল তো বললাম যে এটা পৃথিবীর জগতে দামি কাপড় অনেকে শুনছেন, কিন্তু দামি কাপড় কোনটা জানেন না। দামি কাপড় হচ্ছে Italian crepe silk, Italian crepe যেটা ইটালিতে তৈরি হয় এই কাপড়টা ইটালিয়ান ক্রেপ সিল্ক। ওই কাপড়ের ড্রেস এগুলো, এগুলো 2000 টাকা প্লাসের কাচুপি কাজ করা ড্রেস। আমরা 600 টাকা অফার দিলাম আপনাদের জন্য, জাস্ট অফার দিলাম ইনশাল্লাহ। এটা নিয়ে নিবেন। এই যে এটাও সুন্দর, এটা থ্রি পিস থাকবে, এটা প্রজাপতি ডিজাইন।
এটা থ্রি পিস কিন্তু।
এই প্যান্ট, এটা দুপাট্টাটা মাশাআল্লাহ। দামি ড্রেস দিলাম বোন, 600 টাকা কি দিলাম আপনাদেরকে, দামি কালেকশন দিলাম আপনাদেরকে। এই যে কালারটা দেখাও, কালারটা দেখাও, এটার কালারটা কি করছে দেখাও।
কালার কাজ করছে।
I high, নিচে প্যানে কাজ দেখাও, তিনটা ঝাড় স্টাইল করছে, ডিজাইন করছে মাশাআল্লাহ। এবং এটা গলার কাজটা দেখাও কত সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, অনেক আনকমন, অনেক আনকমন, যেটার প্রাইস পাচ্ছেন আপনারা আমাদের থেকে বড় ধরনের অফার ইনশাআল্লাহ।
জিন্নাত জাহান প্রাইস 600 টাকা আপু,
এই কালোটা কার চাই? কালোটা, কালোটা কার চাই? নেন তো কালোটা। আমি জানি না, আমি জানি না আসলে কার ভাগ্যে আছে ড্রেসগুলা, জানি না কার ভাগ্যে আছে, কিন্তু বোন যে নিতে পারবেন ওই আপু লাকি, যে আপু নিতে পারবেন ওই আপু লাকি ইনশাল্লাহ। ঠিক আছে বোন, এই ড্রেসগুলো একটা হলো কালেক্ট করেন, একটা হলো এই ড্রেসগুলো কালেক্ট করেন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে, এটা আছে, এটা দে, এটা দে। মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। প্রত্যেকটা প্রাইস থাকবে কত টাকা? মাত্র 600 টাকা।
600 টাকা,
2000-এর প্লাসের ড্রেস 600 টাকা অফার, 600 টাকা অফার। এই যে দেখেন হলুদ, লাইট হলুদ, লাইট হলুদ, মাশাআল্লাহ কালারটা কি রে, হ্যাঁ কি রে, কালারটা অস্থির, পুরাই অস্থির। এটা প্যান্টটা বোন, কালেকশন কি দিলাম দেখেন রে বোন, আর আজীবন মনে থাকবে, আজীবন মনে থাকবে যে একটা কালেকশন দিছি, একটা কালেকশন দিছি আপনাদেরকে ইনশাআল্লাহ, আজীবন খেয়াল থাকবে যেটা ভাই 600 টাকা একটা জিনিস পাইছি ইনশাআল্লাহ। 2000-এর প্লাসের ড্রেস এগুলা, 2000 প্লাসের ড্রেস। আরেকটা কালো দেখা যায়, এটাও সুন্দর, এটা অনেক স্মার্ট কালার, দেখেন এখানে কাজটা দেখায়, এটা প্যান্টটা এবং এটা দুপাট্টাটা 600 টাকা, থ্রি পিস। এটা যেটা থ্রি পিস, যেটা থ্রি পিস সেটাও বলে দিচ্ছি, যেটা টু পিস সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এই যেটা parrot green, 100% original parrot green. গলার কাজটা দেখায়ও, এখানে কত সুন্দর কাজ করছে, কাচুপি কাজ করছে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে মাত্র
600 টাকা।
না 600 টাকা অফার, মাত্র 600 টাকা অফার। কমেন্ট করো, মাত্র 600 টাকা। এটা টু পিস, অনেক সুন্দর, সম্পূর্ণ গলায় কাচচুপি কাজ, কাচচুপি কাজ। এটা দেখাচ্ছিলাম পিঙ্ক কালারটা, লাইট বেবি পিঙ্ক কালারটা, মাশাআল্লাহ।
নাম কি?
আমিরা আক্তার নোহা,
লাইট বেবি পিঙ্ক কালারটা কত সুন্দর, কত স্মার্ট রে কালারগুলা, কত সুন্দর। এটাও কিন্তু থ্রি পিস, এটা ওড়না, এটা প্যান্ট।
আমিরা আক্তার নোহা।
300 টাকা ইয়া মাত্র 600 টাকা।
320।
এটা দেখাও, এটা সুন্দর, একদম ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট, টোটালি আলাদা টাইপ, আলাদা টাইপ, এবং সফট কাপড়ের, সফট কাপড়ের ইনশাআল্লাহ। এটা প্যান্টটা, এটা
বডি সাইজ কত কত?
বডি সাইজ 38, 40, 42, 44, 46, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
তাহলে কি একটা বই কিনে দেবো?
সাদাটা নেন, সাদাটা নেন, সাদাটাও সুন্দর, সাদাটাও সুন্দর মাশাআল্লাহ। এই প্যান্ট এটা
সাথে যে কাজ করা আছে এদিকে
পুরো বডিতেই কাজ করা, বিউটিফুল কালেকশন দিচ্ছি আজকে। ওরে আল্লাহ রে, বাদ দেওয়ার মতো আছে একটাও? হ্যাঁ, একটাও নাই বাদ দেওয়ার মতো।
কোনো কিছু নেই বাদ দেওয়ার মতো।
কালেকশন দিলাম ইনশাআল্লাহ, খায়া না খায়া একটা কালেকশন দিলাম, সেই সুন্দর কালেকশন দিলাম। আপনারা কি দামে যে পাচ্ছেন বোন, না নিলে বিশ্বাস করতে পারবেন না। একটা ড্রেস নেন, অন্তত পক্ষে তাড়াতাড়ি করে অর্ডার করেন, এক্ষুনি নেন। এটা লাইট লেমন কালার, পপকর্ন কাপড় মাশাআল্লাহ, পপকর্ন, এই যে পপকর্ন সিল্ক, খুব সুন্দর, একদম নতুন দামি কাপড় এটা। মাত্র দিচ্ছি
অফারে 600 টাকা।
অফার 600 টাকা অফার। এটা কি রে, আমার দেখার সব থেকে বেস্ট একটা ডিজাইন এটা। সেই ড্রেসটা কাপড় যেমন সুন্দর, ড্রেসটাও তেমন মাশাআল্লাহ বলতে হবে। এই দেখাও, ওহো খাইছে ড্রেসটা কি, এই যেটা প্যান্টটা কতটা আনকমন মাশাআল্লাহ। এটা দেখাও, এই যেটা দেখাও, এটাও সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 600 টাকা। এটা দেখাও, এটাও সুন্দর। এটা লাইট অ্যাশ কালার, এটা কি কালার? লাইট অ্যাশ কালার মাশাআল্লাহ। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। 2200 টাকার কাচুপি কাজ করার ready 3 piece, ready 2 piece সব দিচ্ছে আপনাদেরকে মাত্র 600 টাকাতে। এই যে গোল্ডেন, এই যে গোল্ডেন মাশাআল্লাহ, অলিভ কালার, I high সিদ্ধ জলপাই, তার সাথে কাচুপি কাজগুলো কত স্মার্ট মাশাআল্লাহ, কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর। দেখেন স্মার্ট কাকে বলে দেখেন, কালেকশন কাকে বলে দেখেন। মন ভরে কালেকশন দিলাম ইনশাআল্লাহ, আজীবন মনে রাখার মতো কালেকশন দিলাম ইনশাআল্লাহ। কালেকশন এটা দেখাও, এই যে, এই যে খুব সুন্দর, মাত্র থাকবে 600 টাকা অফার।
আমিরা আক্তার না।
I high খাইছি, এটা দেখো
আপনি কোথায় ছিলেন ভাইয়া? আপনাকে তো পাই নাই।
কিসে।
শপে আসছিল মেবি।
ও আমরা তো আর শোরুমে থাকি না। এটা দেখাও, এই যে এটা সুন্দর বোন, এটা অনেক আনকমন। এটা কালারটা ডিপ গোল্ডেন, কালারটা কি কালার? Deep golden. এবং এগুলো সব হচ্ছে কাচুপি কাজ, কাচুপি কাজ করা, খুবই সুন্দর।
আমিরা আক্তার নোহা।
এটা দেখা যাবে, এটা হচ্ছে deep ash colour, deep ash colour প্যান্টটা। এটা কত কালেকশন, হ্যাঁ অভাব আছে কোনো? অভাব নাই বোন রে, কয়েক লক্ষ পালে মানে আমাদের মনে করেন কালেকশন আছে, হ্যাঁ পালের কাজ করা কালেকশন আছে ইনশাল্লাহ কয়েক লক্ষ।
হ্যাঁ।
আপনাদের দোকানে আসতে হবে, দোকানে কি করতে হবে? আসতে হবে। আর যারা না আসতে পারেন, এটা আমি কিছুক্ষণ সময়ের জন্য অনলাইনে দিচ্ছি, অর্ডারটা করে ফেলেন, পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে অনলাইন নিলাম না কেন, ঠিক আছে? এক্ষুনি নেন, এক্ষুনি অর্ডার করেন। এই পিঙ্ক কালারটা দেখেন, এটাও সুন্দর। আমি দেখি না, এই যে light baby pink colour,
ওটি।
ওটি।
light baby pink colour দেখাও একটু, হাতার কাজটা দেখাও, হাতের কাজটা দেখাও, দেখাও, মন ভরে যাবে, দেখাও, দেখাও কালেকশন কি দিলাম দেখাও। প্যান্টের মধ্যেও কাজ করা। আরে এইসব তো আপনি জিন্দিগি তো মনে করেন যে 600 টাকায় নিতে পারবেন না কোথাও থেকেও না। ইনশাল্লাহ দিলাম আপনাদেরকে একটা কালেকশন দিলাম। এটা দেখেন কালার, এই যে এটা দেখেন, এই যে দেখছেন কালারটা, কাচুপি কাজ করা। এসব কালারের লিপস্টিক মনে হয় আপনারা বেশি পছন্দ করেন, আপনাদের পছন্দের কালার এগুলা, এগুলো নিবেন ইনশাল্লাহ। এসব কালার পরবেন, ভালো লাগবে। এই যে এটা বেবি পিঙ্ক, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
তাহমিনা আক্তার কেমন তাহমিনা আক্তার কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ বোন, আপনাদের দোয়ার বরকতে এই হৃদয় ভালো আছে ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে হৃদয় সবসময় ভালো থাকে ইনশাল্লাহ। আপনাদের ছোট ভাই, এটা অনেক সুন্দর নাকি? 600 টাকা। আরেকটা দেখা যায় মিষ্টি পিঙ্কের মধ্যে, ওহ এটা চায়না, এটা সম্পূর্ণ চায়না প্রদেশ থেকে আসছে, গুয়াংজো থেকে আসছে এটা। এই যে অনেক সুন্দর সফট ড্রেস, যে ড্রেসের ক্যারিং খরচ লাগে 600 কেন 1000 টাকা, ওই ড্রেস দিলাম মাত্র 600 টাকা।
তাসরিফা ইতি ব্ল্যাক কালার দেখান।
কালো তো অনেকগুলো দেখাইছি বোন, আচ্ছা চাইছেন যেহেতু বোন দেখাই দিতেছি একটাই, যে এটা কালো ভালো লাগবে ইনশাল্লাহ, এই ড্রেসটা নিলে এটা ভালো লাগবে, এটা সুন্দর, এটা অনেক সুন্দর, ফাটাফাটি ড্রেসটা, অনেক আনকমন। এই দেখেন ড্রেসটা খেয়াল করেন, এটা হচ্ছে প্যান্টটা, এটা পপকর্ন সফট দামি কাপড়, প্লাস এটার প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র 600 টাকাতে। কাচুপি কাজ করে স্টোনের, লেমন কালার না লেমন কালার, এটা মিন্ট কালার, কালারটা হচ্ছে মিন্ট কালার, দেখাও। ও তো সোভার টাইপ কালারটা না, সুন্দর না কালারটা, সেই না, মাত্র 600 টাকা। অনেক আছে, প্রচুর আছে, আমি খুললে অনেক খুলতে পারবো, আমি দেখাইলে অনেক দেখাতে পারবো ইনশাআল্লাহ।
কোন শাড়ি দেখা?
আপনাদের দোকানে আসতে হবে, সবাই চলে আসবেন দোকানে আমাদের, আর নাহলে অনলাইনের মাধ্যমে এটা অর্ডার করে নিয়ে নেবেন। অনলাইনে ঢাকায় প্লাস ঢাকার বাইরে সব জায়গায় আমরা এটা অফার দিচ্ছি এবং বেশিক্ষণ থাকবে না। অনলাইন যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলতে হবে, বলতে হবে আর ফোন করে বলতে হবে, ভালো করে ক্যামেরা ধরো, বলতে হবে ফোন করে যে ভাইয়া হৃদয় ভাইয়া লাইভ দিছে একটু আগে, নতুন কালেকশন এগুলা আমাদেরকে দেন, তাহলে আপনার অর্ডার কাটবে, না হলে মনে করবে যে আগের মনে হয় এটা। আসসালামু।